আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব সুপার হিট ডিজাইনের একটা luxury four piece party dress, দুইটা কালার অ্যাভেলেবেল আছে ড্রেসটার মধ্যে। চলুন ড্রেসটা দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে চলে আসতে পারেন। এই যে খুব সুন্দর একটা ড্রেস, কালারটা দেখেন একদম ইয়েলো টাইপের একটা লেমন কালারের মধ্যে আছে ড্রেসটা, খুবই সুন্দর। টপ টু বটম অনেক সুন্দর করে কাজ করা আছে। কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। নেক পোর্শন একটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক প্যানেল করা আছে, যেটা ইয়ক প্যানেল বসানো আছে। এখানে একটা ডিফারেন্ট মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, প্লাস সিকোয়েন্স করা আছে এই প্যানেলটার মধ্যে। আর বাকি জামাটার মধ্যে কিন্তু ম্যাচিং সুতা প্লাস স্টোন বসানো আছে ফুললি ফুল জামাতে, টপ টু বটম। এবং হচ্ছে এই নেকের প্যানেলের সাথে ম্যাচ করে নিচের প্যানেলে সেমভাবে কিন্তু মাল্টি কালার সুতার কাজ করা আছে, প্লাস স্টোন করা আছে। খুবই সুন্দর করে নিখুঁত ফিনিশিং কাজ হবে। ভিতরে ম্যাচিং ইনারটা করা আছে, সফট বাটার সিল্কের মধ্যে হবে ম্যাচিং। এবং স্লিভসের পোর্শনে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ করা আছে এবং স্লিভসে কিন্তু প্যানেল করা আছে, সিম্পলি একটা চিকন করে প্যানেল দেওয়া আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সেম ম্যাচিং পাচ্ছেন সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে ভিউয়ার্স দুপাট্টা, খুব সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, বড় দুপাট্টা। দুপাট্টাগুলি দেখেন যেমন বড় তেমন চৌড়া এবং চারপাশে কিন্তু বক্স প্যানেল করা আছে দুপাট্টাগুলি। এই ড্রেসগুলো আমরা দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে। এটা হোয়াইট গোল্ড শিফনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে। আরেকটা খুব সুন্দর একটা লাইট অনিয়ন কালার আছে, নোট টাইপ অনিয়নের মধ্যে হবে ভিউয়ার্স। এটা কালার দেখেন কি সুন্দর, জাস্ট মাথা নষ্ট করা একটা কালার, খুব সুন্দর কালার একদম। খুব সুন্দর করে নেকে প্যানেল করা আছে, same dress just colour change, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, নিচে প্যানেল করা আছে, বাকিটা কিন্তু ম্যাচিং সুতা দিয়ে কাজটা করা থাকবে। স্লিভসে কাজ আছে, বাকি পার্ট দেখিয়ে দিব। সাথে পাচ্ছেন প্যান্টের কাপড়, যেটা সিল্কি শ্যান্টেল পাচ্ছেন একটা ম্যাচিং কাপড়। আর হচ্ছে দোপাট্টা, দোপাট্টা কিন্তু পাচ্ছেন ম্যাচিং দোপাট্টা, সুন্দর দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে এবং চারপাশে কিন্তু বক্স প্যানেল করা আছে। বেশ খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, প্রাইস থাকছে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।